হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো দেখো, আমি পদ্ম গাছ তুলতে তো চলে এসেছি, জানি না আমি আদেও এখান থেকে পদ্ম গাছ তুলে নিয়ে যেতে পারবো কি না। আমার তো প্রচণ্ড ভয় লাগছিল, তার কারণ এখানে যে দিদিগুলো ছিল তারা বলে এখানে নাকি অনেক সাপ আছে আর সাথে জোঁকও আছে। তাও আমি সাহস করে কিছু গাছ তোলার চেষ্টা করছিলাম, কিন্তু একটা গাছও আমি তুলতে পারছিলাম না। যতবার চেষ্টা করছি ততবারই ছিঁড়ে যাচ্ছিল। আচ্ছা, আমি এত দূর কষ্ট করে এসে কি খালি হাতে ফেরত যাব? সেটা দেখার জন্য তোমাদের নেক্সট ভিডিও অবশ্যই দেখতে হবে। তো আগের ভিডিওতে নাম নেওয়ার জন্য কমেন্ট করেছে মারজান, তো thank you Marjan আমাকে কমেন্ট করার জন্য। আর ইয়াসমিন কমেন্ট করেছে, তুমি চাঁদ আমি আলো, তুমি পাগল আমি ভালো। তো thank you বনু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর একজন কমেন্ট করেছে, একটি গাছে দুটি ফুল, তুমি আমার গাছের ফুল। আচ্ছা, তুমি তো তোমার নামটাই জানাওনি, নেক্সট ভিডিও দিয়ে অবশ্যই নামটা জানিও। যাই হোক, আমি কিন্তু গাছ তো তুলতে পারিনি, কিন্তু মেয়ে বলছে মা আমাকে একটা পদ্ম পাতা তুলে দাও, আমি ওইটা দিয়ে ভাত খাবো। তো চলো আজকের মতো আসি, টাটা।